বাঙালি যেমন মাথায় তুলে নাচতেও পারে, আবার নিমেষেই পায়ে পিষতেও পারে। যে কারণে পিনাকী ভট্টাচার্য এত জনপ্রিয় হওয়া সত্ত্বেও বাংলাদেশে আসতে চাচ্ছেন না এবং পিনাকী ভট্টাচার্যকে আগামী দিনে রাষ্ট্রপতি বানালেও উনি বাংলাদেশে আসবেন না। পিনাকী ভট্টাচার্য তুমুল জনপ্রিয়, ওনার ফ্যান ফলোয়ার, ওনার প্রত্যেকটা ভিডিওর ভিউয়ার এবং গত 10 মাস ধরে তার যে পর্যালোচনা, আলোচনা, তার নির্দেশনা সবগুলোই পিন পন নীরবতা দিয়েই অনেকেই শুনেছেন। আমি অনেক বেশি পিনাকিকে সমালোচনা করি, অনেকেই কমেন্টস করেন আমি আলোচনায় থাকতে চাই। হ্যাঁ, পিনাকিকে নিয়ে আলোচনা করলেই সেটা তো একটা আলোচনার বিষয় হবেই, তবে আমি আলোচনায় থাকতে চাই না। পিনাকী ভট্টাচার্য যেমন শেখ হাসিনাকে নিয়ে কথা বলে আলোচনায় এসেছেন, ঠিক তেমনটা আমি আলোচনায় থাকতে চাই না। পিনাকী ভট্টাচার্য যেভাবেই গ্রহণযোগ্যতা পেয়েছে, যদি হিন্দু সমাজের মধ্যে উনি গ্রহণযোগ্যতা পেত, হিন্দু সমাজ তাকে দেবতুল্য না মানলেও গুরু পর্যায়ে নিয়ে যেত। এই ভগবান পিনাকী যেভাবে মনুষ্যত্বের বিরুদ্ধে কথা বলে, মানবিকতার বিরুদ্ধে কথা বলে, ভ্রাতৃত্বের বিরুদ্ধে কথা বলে, জাতিগত দাঙ্গার পক্ষে কথা বলে, সেই পিনাকিকে আমি স্পষ্টতই ঘৃণা করি। যে কারণেই পিনাকিকে নিয়ে কথা বলি, পিনাকির বিরুদ্ধে কথা বলি। দেখুন, পিনাকি ভালো লেখেও। এই কিছুদিন আগে ফুলকুমারী লিখেছেন, পৃথিবীতে এমন কোনো নির্লজ্জ রাইটার পাবেন না যা নিজের বই এত ব্যাপকভাবে বিভিন্ন কায়দায় প্রচারণা করতে পারে। ফুলকুমারী দিয়ে বাঙালিদের মন জয় করতে পারেন, অথবা বাঙালিদের পকেটের টাকা উনি ফ্রান্সে নিয়ে যেতেও পারেন, সেটা তার ব্যক্তিগত পলিসি। কিন্তু এখানে অবশ্যই কথা বলার আছে, যখন বিদেশে থেকে একজন প্রবাসী বাঙালি বাংলাদেশ থেকে টাকা নিয়ে যাবেন, অথচ আমাদের অনেক প্রবাসী বাঙালি বিদেশের মাটিতে ঘাম ঝরিয়ে বিদেশ থেকে বাংলাদেশে রেমিটেন্স পাঠাবেন, তখন তো ওই ঘাম ভেজানো প্রবাসী যে বাংলাদেশে টাকা পাঠায় তার সঙ্গে পিনাকির পার্থক্য থাকেই। ঘামে ভেজা কথা বলে বাংলাদেশ থেকে একজন টাকা নিয়ে যায়, আবার অনেকেই ঘামে ভেজা পরিশ্রম দিয়ে বিদেশ থেকে টাকা বাংলাদেশে পাঠায়। গুণগত পার্থক্য আছে কি? অবশ্যই আছে। পিনাকী ভট্টাচার্য একটা সময় সিপিবি করত, সেই পিনাকি আবার সিপিবির অফিস দখল করতে বলেছেন। কিছুদিন আগেই আমজনতা তারেক বলেছে না? বলেছেই। আবার সিপিবির নেতাদের বলেছেন যে আমজনতার তারেকরা আপনাদের সিপিবি অফিস ভাঙতে আসতেছেন, অর্থাৎ উনি দুই দিকেই রয়েছেন। পিনাকী ভট্টাচার্য যে ভারত বিরোধী কথা বলে বাংলাদেশে একটা উষ্ণ আবহাওয়া তৈরি করতে চায়, সে ভারতকে কখনো দেখেছেন পিনাকির বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে? কখনোই দেখেননি। এই ভারতকে প্রবেশমুখ বানিয়ে পিনাকি এখন ফ্রান্সে রয়েছেন, অথচ ভারতের বিরুদ্ধে কথা বলে বাংলাদেশকে সবসময় উত্তেজনায় রাখতে চাচ্ছেন এই পিনাকী ভট্টাচার্য। রহস্য এখানেই, ভগবান পিনাকি সাকসেস হয়েছেন। বাংলাদেশের জাতিগত দাঙ্গা কখনোই ছিল না, কিন্তু 5ই আগস্টের পর দেখেছেন তো অসংখ্য মাজার ভাঙা হয়েছে, শিয়া সুন্নির একটা আলাদা উত্তেজনা তৈরি করার চেষ্টা করা হয়েছে।
এগুলো একদিনে হয়নি। এই কিছুদিন আগে উনি একটা কন্টেন্ট বানিয়েছিলেন, আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীত রাখা হবে না, এর পক্ষে উনি ব্যাপক যুক্তি দেখিয়েছেন। ঠিক একদিন আগেই রবীন্দ্রনাথের কাচারি বাড়ি ভাঙচুর করা হয়েছে, তাই না? এগুলো রিলেট করে, উস্কে দেয়, জনতাকে মব সৃষ্টি করতে সহযোগিতা করে। দেখুন, পিনাকির কোনো যায় আসে না, বাংলাদেশে সুখ থাক আর না থাকুক, বাংলাদেশ উন্নতি করুক আর অবনতির দিকে যাক, যায় আসে কি? আগেই বলেছি, ওনাকে যদি রাষ্ট্রপতি অফার করা হয় উনি আসবেন না। উনি ভালো করেই জানেন বাঙালি মুহূর্তের মধ্যে মাথায় তুলে নাচতে জানে, আবার মুহূর্তের মধ্যে পায়ে পিষে মারতেও জানে। দেখুন, অবশ্যই আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষে রাজনীতি করেছে, বিএনপিও তাই। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে ব্যবহার করেছে হয়তো কোথাও কোথাও, কিন্তু এদেশে মুক্তিযুদ্ধের বিপক্ষে রাজনীতি করে এখন পর্যন্ত কেউ ক্ষমতায় যেতে পারেনি, আর স্বপ্ন দেখার পরেও বাস্তবতায় সেটা নামেও নি। আগামী দিনে হবে কি না, আগামী দিনে এই মোড়টা নেওয়ার জন্যই অনেকে হয়তো কাজ করতেছেন। তবে যে রাজনৈতিক দলই রাজনীতি করুক না কেন, তাকে বাংলাদেশমুখী হতে হবে এবং মুক্তিযোদ্ধার পন্থা দিয়েই তাকে রাজনীতি করতে হবে এবং মসনদে বসতে হবে। এটা খুবই ইজি। জামাত ইসলামের বিপক্ষে যে অভিযোগ রয়েছে এখনও, এই অভিযোগ তাদেরকেই খণ্ডাতে হবে। তাদের জনসমর্থন দিন দিন বেড়ে চলছে, কিন্তু এটাও ঠিক অব্লিগেশন কিছু রয়েছে, এই অব্লিগেশনগুলো তারাই দূর করতে পারে। যখন এই অব্লিগেশনগুলো দূর হয়ে যাবে তখনই জামাত ইসলাম ক্ষমতায় যাওয়ার পথ প্রশস্ত করতে পারবে, কারো সহযোগিতা নেওয়া লাগবে না। অ্যাটলিস্ট শেষ কথা তো এটাই, জনসমর্থন ছাড়া কেউ তো মসনদে বসতে পারবে না। রাজনীতিতে অনেক কিছু হয়, কিন্তু তারপরেও জনতার শক্তি সবচেয়ে বড় শক্তি। জামাতে ইসলামকে অবশ্যই পরিষ্কার করতে হবে। বাংলাদেশপন্থী রাজনীতি করে, কিন্তু মুক্তিযুদ্ধের বিষয়ে তাদের একটা অস্পষ্ট মন্তব্য রয়েছে, সেই অস্পষ্টতা তাদেরকেই দূর করতে হবে। পিনাকী ভট্টাচার্য কি চাচ্ছে বাংলাদেশের মানুষ হয়তোবা বোঝে, যে কারণে তাকে সমর্থন দিচ্ছে, কিন্তু কতজনের সমর্থন উনি পাচ্ছে? আওয়ামী লীগের লোক তাকে সমর্থন করে কি না? আওয়ামী লীগ তো অনেকেই করে। বিএনপিকে এখন বিভাজিত করার চেষ্টা করা হচ্ছে। বিএনপির সব শীর্ষস্থানীয় তাকে রয়ের এজেন্ট বানিয়ে দিয়েছে। অথচ তারেক এবং ইউনূসের বৈঠকের পর তারেককে মহামানবের কাতারে নিয়ে গেছেন, তারেক রহমানের প্রশংসা করেছেন, কারণ ওই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস ছিলেন, যে কারণেই তারেক রহমানকে প্রশংসা করা হয়েছে। আমরা যারা বোকা বাঙালি, তারা হয়তোবা পিনাকী ভট্টাচার্যের এই কৌশল কেউ এখন ধরতে পারেনি। যেভাবে বইয়ের প্রচারণা করে টাকাগুলো নিয়ে যাচ্ছে বাংলাদেশিদের, ঠিক সেভাবেই বাংলাদেশিদের ঘোল খাইয়ে মাথায় উল্টো চক্কর দিয়ে আমাদের বসিয়ে রাখতেছে, আর দিব্যি উনি মজা নিচ্ছেন, যে অশ্লীলতায় ভরা কণ্ঠে উনি বাংলাদেশিদের শোনাচ্ছেন। এগুলো মগজে গেঁথে যাবে, একদিন হয়তো বা প্র্যাকটিক্যালি আমরাও সেগুলো ইউজ করব। এই নেগেটিভ ইফেক্ট কিছুদিন পরেই পড়বে, এখন নয়। আমরা বাস্তবতায় সেগুলো একদিন হয়তো বা প্রয়োগও করব।
পিনাকি অনেক বেশি ব্যাখ্যা জানে এবং রিলেটেড প্রসঙ্গ টানতে জানে, আপনার মস্তিষ্কের মোড় ঘুরিয়ে দিতে জানে। কিন্তু যেভাবে বাঙালি জাতিকে বিভাজিত করেছে, এর আগে বাঙালি জাতি কখনোই বিভাজিত হয়নি। জাতিগত দাঙ্গা হয়তো বা সামনের দিনগুলোতে আসতে পারে। পিনাকিকে ভয় নয়, পিনাকি থেকে সতর্ক থাকুন। ক্ষণে ক্ষণে রং পাল্টিয়েছে লোকটি। যেদিন শেখ হাসিনা বলেছিলেন একজন মুসলিম মেয়েকে বিয়ে করে তার ভট্টাচার্য পদবি রাখাটা উচিত নয়, উনি ব্যবহার করতে পারেন না। প্রতি উত্তরে পিনাকী ভট্টাচার্য বলেছেন অত্যন্ত রুদ্ধ মূর্তিতে, আমি নাকি ভট্টাচার্য পদবি ব্যবহার করতে পারবো না। এর অর্থ যে কেউ বুঝবে না, যারা তার সম্প্রদায়ের তারাই ভালো জানবে। ভগবান পিনাকি, তুমি হয়তো সাকসেস হয়েছ, তবে তোমার সম্প্রদায়ের লোকরা তোমাকে কেন গ্রহণ করতে পারেনি বা মন থেকে ঘৃণা করে, সেটা তোমাকেই খুঁজতে হবে, তোমাকেই বিশ্লেষণ করতে হবে। পিনাকী ভট্টাচার্য টাকা এবং খ্যাতি অনেক কামিয়েছেন, কিন্তু মান সম্মান আসলে কি কামাতে পেরেছেন? ধন্যবাদ সবাইকে।